বন্ধুরা, বৈবাহিক জীবনে আপনি বারবার অশান্তিতে, বারবার অপমানিত হচ্ছেন শ্বশুর বাড়ি থেকে, কি করবেন? স্বামী হোক, স্ত্রী হোক, যেই হচ্ছেন, আপনার স্বামী আপনাকে মানসিক অত্যাচার করছে, কি করছেন? সেক্ষেত্রে স্বামীর ব্যবহার করা কাপড় বা স্ত্রীর ব্যবহার করা এক টুকরো কাপড় নিয়ে নিন, একটি মধুর শিশি কিনে নেবেন, সেই শিশির ভেতরে দিয়ে দিন। একটি বেলপাতার ওপর আপনার স্বামী বা আপনার স্ত্রীর নাম লিখুন লাল কালি দিয়ে। লেখার পর ওই মধুর শিশির ভেতরে দিয়ে এবার ওটিকে ভালো করে আটকে দিন। আটকে দিয়ে আপনার শরীরের ঘড়ির কাঁটার উল্টো দিকে চারবার আপনি ওটাকে ঘুরিয়ে নিন। ঘুরিয়ে নেওয়ার পর আপনি ওই মধুর শিশিটি কোনো প্রবাহমান জলের মধ্যে ছুঁড়ে ফেলে দিন। একটি মন্ত্র আছে, আমার থেকে জেনে নেবেন। ভালো থাকবেন।